আল্লাহাল যে সকল বান্দাবান্দিদের হজ অথবা অমরা করার তৌফিক নসিব হয়েছে সন্ধেহাতীত তারা পরম সৌভাগ্যবান এই দুনিয়াতে আল্লাহর বহু বান্দাবান্দি রয়েছেন যারা হজ অথবা অমরা করার জন্য অন্তরে প্রচণ্ড আগ্রহ ইচ্ছা আকাঙ্ক্ষা তামান্না লালন করে থাকেন পোষণ করে থাকেন অথচ নানা কারণে হজ অথবা অমরা করার তৌফিক তাদের নসিব হয়নি আজ আমরা সে সকল ভাই বোনদের জন্য এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ সালা হজ এবং ওমরার সমান সব আমাদেরকে পাওয়ার সুযোগ করে দিয়েছেন রসুল আকরাম সাল্লা সাল্লাম হাদিসের ভাণ্ডার থেকে সেরকম আটটি আমলের কথা আজ আমরা শোনাবো তার ভিতরে প্রথম আমল হল নিয়ত সাদেকা অর্থাৎ যে ব্যক্তি হজ অথবা অমরা করার জন্য অন্তরের গভীর থেকে প্রকৃত অর্থেই ইচ্ছা লালন করেছেন পোষণ করেছেন হজ করার ইচ্ছা করেছেন এবং তার জন্য বাস্তবমুখী পদক্ষেপও গ্রহণ করেছেন কিন্তু কোনো কারণে তার হজ বা অমরা করা হয়ে ওঠেনি এই ব্যক্তিকে আল্লাহ সুয়তালা হজ বা অমরা না করা সত্ত্বেও হজ এবং অমরার সমান সব দান করবেন এই বিষয়টি প্রমাণ করতে পারি আমরা সহি বুখার এবং মুসলিমের একটি হাদিস দ্বারা যে হাদিসে নবী আলী সৈলসাল্লাম যুদ্ধ থেকে ফিরে আসার পরে সাহাবা ক্রাম যে সমস্ত সাহাবিরা তার সঙ্গে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন যে মদিনায় অবস্থান করেছেন তোমাদের সঙ্গে সশরীরে যুদ্ধে যোগদান করতে পারেননি অথচ তারা তোমাদের প্রতিটি সফরে প্রতিটি পদক্ষেপে সশরীরে না থাকলেও বাস্তবিক অর্থে ছিলেন আল্লাহর দৃষ্টিতে ছিলেন এবং তারা তোমাদের সমান সব অর্জন করেছেন তার ভাগিদার হয়েছেন তার কারণ হল তারা তোমাদের সঙ্গে বের হওয়ার জন্য প্রচণ্ড ইচ্ছা লালন করেছেন প্রকৃতি অর্থেই তাদের এরাদা এবং ইচ্ছা ছিল এবং ইচ্ছায় কোনো খাদ বা ত্রুটি ছিল না এবং বাস্তবমুখী পদক্ষেপ তারা গ্রহণ করেছেন শুধুমাত্র অসুস্থতা অথবা কোনো গ্রহণযোগ্য ওজনের কারণে তারা তোমাদের সঙ্গে যোগ দিতে পারেন নাই আল্লাহ তারা তাদের মনের এই ইচ্ছার কারণে তাদেরকেও তোমাদের সমান সাবধান করবেন সময়ত সাতীয় বন্ধুগণ একদেশ থেকে বোঝা গেল যে ব্যক্তি যে কোনো ভালো কাজ করার জন্য প্রচন্ড ইচ্ছা লালন করে থাকেন অন্তর থেকে সত্যিকারের এরাদা এবং ইচ্ছা তার ছিল এবং কোনো কারণে তার যাওয়া হয়নি এই ব্যক্তি কাল্লা সহ ওই আমলটি করার যে সব তিনি পেতেন সেরকম সব আল্লাহ দান করে থাকেন তার অনুগ্রহ দ্বারা আমাদের দেশে প্রতি বছর হজের সিজন আসলে দেখি যে শেষ মুহূর্তে অনেক হাজি সাহেবদের হজে যাওয়া হয় না তারা কান্নাকাটি করেন মন খারাপ করেন আর এই কান্নাকাটি করা মন খারাপ করা এটা তাদের ইমানের এটা তাদের হজের প্রতি আগ্রহ এবং ভালোবাসার আলামত এটা দর্শনীয় নয় কিন্তু তাদের এই কথা চিন্তা করে খুশি হওয়া উচিত যে তাদের যেহেতু হজ করার ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে যাওয়া হয়নি তৌফিক হয়নি তাদের অন্তরের যে প্রচন্ড ইচ্ছা ছিল তাদের অন্তরের যে সত্যিকারের এরাদা ছিল শুধুমাত্র এই সত্যিকারের ইচ্ছা এবং এরাদার কারণে আল্লাহ তাদেরকে হজের সমান দান করবেন দ্বিতীয় যে আমলটির কথা বলবো তা হল পাচক্য সালাদ মসজিদে আদায় করার জন্য যে ব্যক্তি বাসা থেকে উজু করে বের হয়ে মসজিদে আসবে গমন করবে এই ব্যক্তিকেও আল্লাহ স্মাতা হজ করার সমান দান করবেন এরামকারী ব্যক্তি হজকারী ব্যক্তি এরাম পরিধান করে যেরকম হজ করার জন্য গেলে আল্লাহ স্মাতাল্লাহ তাকে যেরকম সব দান করে থাকেন সেরকম সব এরকম ব্যক্তিকেও দান করবেন যিনি বাসা থেকে পবিত্রতা অর্জন করে মসজিদে গমন করেছেন এ বিষয়ে তারজিব এবং তরহিবের বর্ণিত একাদিসে সাল্লাম বলেছেন মানখারা মতন যে ব্যক্তি তার বাসা থেকে পবিত্রতা অর্জন করে বের হলো উজু করে বের হলো ইলা সালাতেন মাকতুবাতেন কোনো আদায় করার জন্য ফজরুহু আজরিল হাজিল মাহরিমি এহরাম বাধা হাজি সাহেবের মতো সব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করবেন আমলটি খুবই ছোট এবং সাধারণ আমল আশা থেকে উজু করে বের হতে হবে মসজিদে ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে আর এর মাধ্যমে হজের সব আমরা পেতে পারি তৃতীয় যে আমলটি কথা বলবো তা হলো ফজরের ফরজ সালাত আদায় করার পরে কিছুক্ষণ বসে থেকে সূর্য ওঠার পরে জিকির আসকার তসবি তাহলিল ইত্যাদি করতে করতে সময় পার করে সূর্য ওঠার পরে যে ব্যক্তি দুই সালাত আদায় করবে সালাতুল সাক অথবা সালাতুল দোহা এই সালাতের মাধ্যমে আল্লাহ সুমাতালা হজ এবং ওমরার সমান সব দান করবেন এ বিষয়ে তাহিব এবং তারহিবে এবং সহিউল জামেতে দুটি হাদিস বর্ণিত হয়েছে সহিউল জামে হাদিস বর্ণিত হয়েছেন ওসলাস বলেছেন মানসাল্লাহ সাল্লাহ আল গাদাত যে ব্যক্তি সালাত আদায় করলো ফজরের নামাজ পড়লো জামাতের সাথে এরপরে সে বসে জিগিরাসকার করতে থাকলো এরপর দুরাকাত নামাজ পড়লো সূর্য ওঠার পরে এই ব্যক্তির জন্য একটি হজ এবং একটি ওমরার উমরার সওয়াল্লাহুলিহ করবেন তিনবার বলেছেন অর্থাৎ পূর্ণাঙ্গ হজ এবং সব দান করবেন আল্লাহ এ আমলটির মাধ্যমে আজ এই সূর্য ওঠার পরে দুই রেখাত অথবা চার রেখা আদায় করার যে আমল সেটা সমাজ থেকে বিদায় হওয়ার পথে এ আমলটির মাধ্যমে আমরা হজের সমান সব পেতে পারি একই বিষয়ে তরহিব এবং তরহিবে বিশুদ্ধ সূত্রে আরেখান বর্ণিত হয়েছেন মন খারা জাহা তসবি হাতে দোহা যে ব্যক্তি সলাত দোহা পড়ার জন্য বের হলো বাসা থেকে ইল্লা ইয়া হয়তো তার বাসায় সে সালাত পড়ার মতো পরিবেশ নাই সেজন্য সে বের হয়েছে মসজিদে গিয়েছেন অথবা অন্য কোথাও গিয়েছেন সেখানে গিয়ে সালাত আদায় করেছেন এবং শুধুমাত্র এই বের হওয়াটা ছিল এই সালাত আদায় করার জন্য এই এশ্বাক বা দোহার চাষতে সালাত আদায় করার জন্য বের হয়েছেন এই ব্যক্তির জন্য নবীর সালাতাম বলেছেন যে আজরুহু কে আজরুল মহতামের ওমরাকারী ব্যক্তির সমান সবাব তিনি পাবেন তাহলে সালাত দোহার মাধ্যমে আমরা এই সবাবটি অর্জন করতে পারি চার নম্বর যে আমলটির কথা বলবো তা হলো মদিনার মসজিদে কুবাই গিয়ে যে কোনো সালাত আদায় করা এ বিষয়ে তিনি মিজির একটা দেশে বর্ণিত হয়েছেন বেলা সালাম বলেছেন মান্তা তাহারাফি বাইতিহি যে ব্যক্তি তার বাসায় তার ঠিকানায় তার আবাসন স্থলে পবিত্রতা অর্জন করলো করে সে বের হলো কোথায় বের হলো মসজিদে কুবাই গেল সুম্মা যা আফি মসজিদে কুবা মসজিদে কুবাই আসলো এরপরে এসে ফসল্লা সালাত এরপরে যে কোনো সালাত আদায় করলো মসজিদে কুবাই গিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ সুমাত একটি কবুল এবং গ্রহণযোগ্য আল্লাহর কাছে মকবুল একটি উমরার সব আল্লাহ তাকে দান করবেন সময় ভাই বন্ধুগণ ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ নবী সালাম মদিনায় গিয়ে মসজিদে নবীরও পূর্বে এই মসজিদে কুবা নির্মাণ করেছেন আর সেই জন্যই তিনি সপ্তাহে শনিবার মঙ্গলবার একাধিক দিন তিনি মসজিদে নবী থেকে তিনি এই মসজিদে কুবাই এসে সালাত আদায় করতেন আর এই ফজিলত বর্ণনা করে গেছেন আমাদের জন্য যে মসজিদে কুবাই গিয়ে যে কোনো সালাত আদায় করলে আল্লাহ সোহা তালা তাকে ওমরার সব দান করে থাকবেন তাহলে এর মাধ্যমে আমরা চারটি আমলের কথা জানতে পারলাম পাঁচ নম্বর যে আমলটির কথা বলবো তা হলো রমজান মাসে ওমরা করা রমজান মাসে ওমরা করার ফজিলত প্রসঙ্গে সৈব রেখা দিয়ে আসছে নবী আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন অমরা তন ফির রমাদান তাহাদিল হাজ্জাতে মাই অর্থাৎ রমজান মাসে একটি ওমরা এটা নবী আলী হিসালাতামের সঙ্গে হজ করার সমতুল্য অর্থাৎ শুধু হজ নয় কেবল যে ব্যক্তি রমজানে একটি উমরা করলো এই একটি উমরা শুধু হজের সব পাইয়ে দিবে তা নয় বরং নবী সাথে সালামের সাথে হজ করলে যেরকম সব হতো সেরকম সবের ভাগিদার করে দিবে এই রমজান মাসের উমরা অতএব রমজান মাসে উমরার মাধ্যমেও আমরা এই হজের সব অর্জন করতে পারি ছয় নম্বর যে আমলটির কথা বলবো তা হল হাজি সাহেবরা যখন হজ করতে যাবেন তখন হাজি সাহেবের হজ করতে যাওয়ার জন্য যা যা প্রয়োজন তা তা দিয়ে তাকে হজের জন্য প্রস্তুত করে দেওয়া তাকে অর্থ করে দিয়ে হজে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া অথবা কোনো হাজি সাহেব হজে যাওয়ার পরে তার অগচরে তার পরিবারের দায় দায়িত্ব নেওয়া তাদের অভিভাবকত্ব গ্রহণ করা তাদের জিম্মাদারি পালন করা এই আমলের মাধ্যমেও হজের সমান সব আমরা পেতে পারি এ বিষয়ে নবী আলি সালাতাম থেকে বর্ণিত হয়েছে তরহিব এবং তরহিব বিশুদ্ধ সূত্রে তিনি বলেছেন মঞ্জাহাজ হাজ আও খালাফা হুফি আহলিহি যে ব্যক্তি কোনো হাজিকে প্রস্তুত করে দিল হজে যাওয়ার জন্য অথবা তার অগচরে তিনি চলে যাওয়ার পরে তার পরিবারের দায়দায়িত্ব তিনি পালন করলেন অভিভাবকের মতো ঘরে এই ব্যক্তিকেও আল্লাহ স্মাতালা ওই হজকারী ব্যক্তির সমান সব দান করবেন অথচ হজকারী ব্যক্তির সবে কোনো প্রকার ঘাটতি বা কমতি হবে না তাহলে এর মাধ্যমেও আমরা হজ এবং আমরা সব পেতে পারি অর্জন করতে পারি সাত নম্বর যে আমলটি কথা বলবো তা হল পাঁচক সালাতের পরে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বা আলহামদুল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ হকর পাঠ করা সোয়ী বুখার এবং মুসলিমের আসছে আসে নেবী আলাসাল্লামের কাছে সাহাবা একরামের মধ্যে যারা গরিব ছিলেন অভাবী ছিলেন তারা এসে আর ইয়ারসুলাল্লাহ আমাদের মধ্যে যারা ধনী তারা আমাদের মধ্যে সালাত সিয়াম করে আবার অতিরিক্ত হিসাবে তাদের অর্থ থাকার কারণে তারা হজ করেন তারা দান সৎকা ইত্যাদি করেন সেগুলো আমরা করতে পারি না আমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিন যে আমলের মাধ্যমে আমরা তাদের সমান মর্যাদা পাবো বা তাদেরকে আমরা ধরতে পারবো তহনবেলা সরাত সালাম তাদেরকে বলেছিলেন তোমরা প্রত্যেক পাচক তো সালাতের পরে তেত্রিশ বার সুমাহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবর কোনো কোনো চৌত্রিশ বার বা ভিন্ন কথাও এসেছে কিন্তু এখানে তেত্রিশ তেত্রিশ তেত্রিশের কথা এসেছে এই আমলটি তোমরা যদি করো তাহলে তারা তাদের অর্থ ব্যয় করে হজ করে দান করে যে সব পেয়ে থাকেন সেরকম সব তোমরা অর্জন করতে পারবে তাহলে এই আমলের মাধ্যমেও আমরা হজের সব অর্জন করতে পারি প্রত্যেক সালাতে পরে আমলটি করতে হবে আট নম্বর যে আমলটির কথা বলবো তা হলো যে কোনো কল্যাণমূলক জ্ঞান অর্জন করার জন্য ভালো কিছু শেখার জন্য যে ব্যক্তি বাসা থেকে বের হয়ে যাবে ওই ব্যক্তির মা কেউ আল্লাহমাত একজন হাজি সাহেব হজ করে যেরকম সব অর্জন করবেন সেরকম সব আল্লাহ তালা তাকে দান করবেন এ বিষয়ে তরহিম এবং বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে আবু উমামা আল আলবাহিনী রাহাল বর্ণনা করেছেন রসুল্লাহ আকরাম সাল্লা সাল্লাম বলেছেন মানগাদা ইল আল মসজিদি যে ব্যক্তি মসজিদের দিকে বের হবে মসজিদে যাবে গমন করবেন এবং এই মসজিদে যাওয়াটা ছিল ইল্লা খায়রান আল্লেমা সে ব্যক্তি মসজিদে গিয়েছে ভালো কিছু শেখার জন্য কোরআন শেখার জন্য হাদিস শেখার জন্য ইসলাম শেখার জন্য কল্যাণমূলক কোনো কিছু শেখার জন্য বের হয়েছেন অথবা শেখানোর জন্য বের হয়েছেন মসজিদে বা যে কোনো জায়গায় বের হয়েছেন কানালাহু লাহু কাজরে হাজিন তাম মাতান হাজ্জাতু এই ব্যক্তিকে আল্লাহ সোহাতালা একজন হাজী সাহেবের সমান দান করবেন পূর্ণাঙ্গ হজের দান করবেন সোহান আল্লাহ তাহলে কল্যাণমূলক যে কোনো জ্ঞান অর্জন করার জন্য এলেম অর্জন করার জন্য যদি আমরা বের হই তাহলে এর মাধ্যমে আমরা হজের সমান সব পেতে পারি সময়ত দর্শক শ্রোতা ভাই বোনেরা যে আটটি আমলের কথা আমরা বললাম এই আমলগুলো খুবই সহজ অত্যন্ত সহজ মোটে কষ্টসাধ্য নয় অথচ এই আমলগুলোর বিনিময় আমরা সশরীরে অর্থ ব্যয় করে হজ না করেও হজ এবং ওমরার সমান সব আমরা অর্জন করতে পারি শুধুমাত্র একটু খেয়াল করে যত্ন সহকারে এই আমলগুলোকে যথাযথ রূপে করলেই আল্লাহ সাল্লাহ আমাদেরকে সেই মর্যাদা দান করবেন তবে এখানে একটি কথা মনে রাখতে হবে তা হল একজন মানুষ এই আমলগুলো করার মাধ্যমে হজ এবং অমরার সব পাবেন ঠিক কিন্তু একজন মানুষ কষ্ট করে অর্থ ব্যয় করে শারীরিকভাবে পরিশ্রম করে হজ করার মাধ্যমে যে মর্যাদা তিনি অর্জন করবেন হুবহু সেই মর্যাদা এই আমলগুলো করার মাধ্যমে আমরা অর্জন করতে পারবো না তাছাড়া এই আমলগুলো করেছি তাই আমাদের আর হজ না করলে চলবে ব্যাপারটি এমন নয় বরং হজ অমরার পাওয়া এক জিনিস আর হজ ওমরার দায় থেকে মুক্তি পাওয়া ভিন্ন জিনিস বিধায় তৌফিক হলে হজ ওমরা করতে হবে সেটি ভিন্ন বিষয় কিন্তু হজ করার তৌফিক যদি নাও হয় তবে হজ ওমরার সমান বিপুল স্বাবের অধিকারে আমরা হতে পারি এই আমলগুলো করার মাধ্যমে আবারও আমি এক নজর আমলগুলো কথা বলে দিচ্ছি এক নম্বর হল হজ এবং ওমরা করার জন্য অন্তরের গভীর থেকে সত্যিকার্থে ইচ্ছা পোষণ করা এবং তার জন্য বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দ্বিতীয় আমল হলো বাসা থেকে পবিত্রতা অর্জন করে অজু করে মসজিদে গমন করা ফরজ সালাত আদায় করার জন্য তৃতীয় আমল হল ফজরের নামাজ পড়ার পরে জিকির আজকার তসবি তাহলি ইত্যাদি করতে থাকা সূর্য ওঠার কিছুক্ষণ পরে কমপক্ষে দুই রেখা সালাত আদায় করা সালাতের স্বাগত বা দোহা হিসাবে চার নম্বর আমল হলো নবী আলি সালাম নির্মিত মদিনার মসজিদে কুবাতে যে কোনো সালাত আদায় করা পাঁচ নম্বর আমল হল রমজান মাসে ওমরা করা এর মাধ্যমে নবী আলা সালামের সাথে হজের সমান সব আমরা পেতে পারি ছয় নম্বর আমল হলো কোনো হাজি সাহেব তাকে হজে যাওয়ার জন্য প্রস্তুত করে দেওয়া ব্যবস্থা করে দেওয়া অথবা তার অগোচরে তার পরিবারের দায় দায়িত্ব পালন করা সাত নম্বর আমল হলো পাঁচাত্তর সালাতের পরে তেত্রিশ বা সোহান আল্লাহ তেত্রিজা আলহামদুলিল্লাহ এবং তেত্রিশবা আল্লাহ আকবর এটি আদায় করে তসবিগুলো আদায় করা আর আট নম্বর আমল হলো যে কোনো কল্যাণমূলক কিছু শেখার জন্য ভালো কিছু জানার জন্য বাসা থেকে বের হয়ে মসজিদে গমন করা এবং কোনো হালাকায় কোনো ইসলাম শেখার কোনো জায়গায় ভালো কিছু শেখার কোনো জায়গায় নিজেকে আবদ্ধ করা নিবিষ্ট করা এর মাধ্যমেও আমরা আল্লাহ স্মাতালের কাছে হজ এবং আমরা সমান সব পেতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি থেকে বেশি আমলের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন বিশুদ্ধ উপায়ে এবং এখলাসের সঙ্গে আমলগুলো করার তৌফিক দান করেন যে জাকমুল্লাহ হোখরা ওসালামু আলাইকুম ওরহমতুল্লাহি